আসসালামু আলাইকুম। লাইভ data entry প্রজেক্টের সেকেন্ড পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমি দেখাবো যে আমরা এর আগের পর্বে যেখানে আমরা লিস্টিংটা কমপ্লিট করেছিলাম, সেই লিস্টিংয়ে আমরা কিভাবে ইমেলগুলো কালেক্ট করে বসাতে পারি। তো আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে নেম, রেস্টুরেন্ট নেম এবং ক্যাফে। তো আমরা এখানে আরেকটি কলাম নিব, লোকেশন, অ্যান্ড থার্ড আরেকটি কলাম নিব ইমেল। সো লোকেশন কলামে আমরা যে লোকেশন বা ইংল্যান্ডে যে সিটিটা নিয়েছিলাম সেই সিটিটা আমরা এখানে দিয়ে দেব এবং এটাকে আমরা একদম ফিল আপ করে দেবো পুরো পুরো লিস্টটায়। দেন আমরা এখানে একটি হোটেলের নাম এসেছে। আমার মনে হয় এই হোটেল লিস্টিং এর ভিতরে অনেক বিজনেস থাকবে যেগুলো আসলে ইরিলেভেন্ট। তো আমাদেরকে সবসময় ইরিলেভেন্ট এবং আনওয়ান্টেড বিজনেসগুলোকে রিকোয়ারমেন্টের মধ্যে যেগুলো পড়বে না সেগুলোকে আমাদেরকে ডিলিট করে দিতে হবে। যেহেতু আমরা এখানে টার্গেট করেছি, আমরা আগে দেখেছি যে আমরা টার্গেট করছি restaurant, cafe and food business type. তো আমাদের প্রথম লিস্টিং এর মধ্যে একটা এসেছে হোটেল। সো আমরা এটাকে রিমুভ করে দেব, কারণ অনেক সময় আমরা যখন গুগল ম্যাপ থেকে ডাটা নেই তখন অনেক সময় অ্যাড থাকে, সেই অ্যাডগুলো আমাদের এখানে চলে আসে লিস্টিং এর ভিতরে। সো আমরা ওগুলো আসলে শুরুতেই থাকে, তো আমরা এটাকে ডিলিট করে দিয়ে লিস্টিংটাতে ইমেল বসানোর জন্য প্রস্তুত করতে পারি। সো ইমেল প্রস্তুত করার জন্য আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো আমাদের একটি এক্সটেনশন অ্যাড করতে হবে, সেটা হলো ইমেল এক্সট্রাক্টর। আমি এই এক্সট্রাক্টর এক্সটেনশনের অ্যাডের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে অ্যাড করে নিতে পারেন। তো এটা অ্যাড করলে আমাদের সুবিধা হবে যে আমাদের পেজের মধ্যে যদি কোনো ইমেল থাকে সেই ইমেলটা সে পেজে এখানে এক্সটেনশনে শো করবে এবং সেখান থেকে আমরা খুব সহজে ইমেলটাকে কপি করতে পারি। সো যেহেতু আমরা এখন বিজনেসের ইমেলগুলোকে বসাবো, সো আমাদের এই এক্সটেনশনটা থাকা খুবই জরুরি। সো আমরা এখন যে কাজটা করব সেটা হলো বিজনেসের নেম অ্যান্ড লোকেশন একসঙ্গে সিলেক্ট করে কপি করব এবং সেটাকে গুগলে সার্চ করব।
তো আমরা দেখতে পাচ্ছি যে এই বিজনেসের বা এই রেস্টুরেন্টের সব ইনফরমেশন এখানে চলে এসেছে, তার ফোন নাম্বার, তার ওয়েবসাইট। সো আমাদেরকে অনেক সময় ক্লায়েন্ট বলে যে ফোন নাম্বার লাগবে, তো আমরা এখান থেকে ফোন নাম্বার নিয়েও আমরা আসলে আরেকটা ফিল্ড ওপেন করে আমরা এখানে ফোন নাম্বারগুলোকে বসাতে পারি। তো যেহেতু আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল ইমেল, তো আমরা ইমেলটাকে ফাইন্ড করব। ইমেল ফাইন্ডের জন্য প্রথমে আমরা যাব ওয়েবসাইটে, বিজনেস ওয়েবসাইটে আমরা যাব। তো ওয়েবসাইটে ঢোকার পরে আমাদেরকে খুঁজতে হবে যে এই ওয়েব পেজের মধ্যে কোনো ইমেল আছে কিনা। যদি থাকে তাহলে আমাদের ইমেল এক্সট্রাক্টরে শো করতো, কিন্তু যেহেতু আমাদের ইমেল এক্সট্রাক্টরে কোনো ইমেল শো করতেছে না, সো আমাদেরকে কন্ট্যাক্ট পেজ খুঁজতে হবে যে কন্ট্যাক্ট পেজটা কোথায় আছে, কারণ কন্ট্যাক্ট পেজের মধ্যেই সাধারণত ইমেল থাকে। তো এখানে কন্ট্যাক্ট পেজ নাই মনে হচ্ছে। যদি আপনারা কন্ট্যাক্ট পেজ খুঁজে না পান, আপনারা কন্ট্রোল এফ চেপে কন্ট্যাক্ট লিখে আপনারা সার্চ করতে পারেন। এই যে এখানে দেখাচ্ছে যে কন্ট্যাক্ট, কিন্তু এটাতে কোনো ইমেল নাই। সো আমরা আরেকটা অপশন চেক করতে পারি, সেটা হচ্ছে ফেসবুক পেজের মধ্যে আমরা ভিজিট করতে পারি। ফেসবুক পেজের মধ্যে অনেক সময় ইমেল থাকে। সো আমরা দেখতে পাচ্ছি যে আসলে হ্যাঁ, ফেসবুক পেজের মধ্যে আমরা ইমেল দেখতে পাচ্ছি। তো ফেসবুকে আসার পরে আরেকটা জিনিস মনে পড়লো যে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ভিজিট করতে পারেন এবং আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হতে পারেন, যেখানে আমরা আপনাদের অনেক কমেন্ট বা আপনাদের কাজের অনেক বিষয় আপনারা শেয়ার করতে পারেন। সেখানে আমি নিজে থেকে আপনাদেরকে গাইড করবো ইনশাল্লাহ। তো ফেসবুক পেজ থেকে আমরা ইমেলটাকে কপি করব, কপি করে আমাদের বিজনেস নেমের পাশেই আমরা এটাকে পেস্ট। সো এভাবে আমরা একটা বিজনেসের জন্য আমরা ইমেল কালেক্ট করলাম। দেন আমরা সেকেন্ড বিজনেসের জন্য সার্চ করব। সেম ভাবে আমরা ওয়েবসাইট লিঙ্কে ভিজিট করব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সময় হোম পেজের মধ্যেই বা শুরুতেই আমরা ইমেলটাকে পেয়ে যেতে পারি। তো থাকলে এখান থেকে আমরা কপি করব, আর যদি না থাকে তাহলে আমরা কন্ট্যাক্ট পেজে যাব। কন্ট্যাক্ট পেজে যদি না থাকে তাহলে আমরা ফেসবুক পেজে যাব, যেখানে আসলে ইমেলটা অ্যাভেলেবেল আছে সেখান থেকে আমরা কপি করে আমাদের লিস্টে বসাবো। সো এভাবে আমরা প্রতিটা বিজনেসের জন্য আমরা আস্তে আস্তে করে ইমেল বসাতে থাকবো।
সো এভাবে আমরা লিস্টিংটা কমপ্লিট করব এবং পুরো ইমেলগুলো আমরা বসাবো। অ্যান্ড আপনাদের তৃতীয় পর্বে আমরা দেখাবো যে আসলে এই লিস্টিংটা আমরা কমপ্লিট করার পরে ক্লায়েন্টকে কিভাবে আমরা ডেলিভার করব এবং ডেলিভার করার পরে ক্লায়েন্ট আমাদেরকে কি ফিডব্যাক দেয় সেটার জন্য আমরা অপেক্ষা করব। তো থার্ড বা তৃতীয় পর্বে আপনারা দেখতে পাবেন যে আসলে ক্লায়েন্টের ফিডব্যাক কি লাইভ প্রজেক্টটা করার মাধ্যমে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার ছোট ভাইকে বা আপনার বড় ভাইকে, যারা আসলে অনলাইনে কিছু একটা করার আগ্রহ যাদের ছিল বা আছে, তাদেরকে আপনারা শেয়ার করতে পারেন। তারা ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে এবং তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আর একটু হেল্পফুল হতে পারে। তো পরবর্তীতে আমরা দেখাবো আসলে কিভাবে আমরা একটা সুন্দর গিগ ইমেজ তৈরি করতে পারি, গিগ তৈরি করতে পারি আমরা ফাইবারে, এবং কিভাবে আমরা ক্লায়েন্টের কাছ থেকে কমিউনিকেট করে আসলে কাজগুলোকে আমরা ডেলিভার করতে পারি। তো অনেক ধরনের ভিডিও আসবে সামনে, তো যেগুলো ভিডিও হয়তো আপনাদের জন্য অনেক উপকার হবে। তো আমি রিকোয়েস্ট করব যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কোনো না কোনো হেল্পফুল ভিডিও বা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।